নমস্কার বন্ধুরা, জয়ীর সংসারের একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন রান্না করছি ছোট আলুর আলুর দম। আলুটাকে আগেই সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখে দেওয়া হয়েছিল। এখন আমি এবার তেল গরম হয়ে যাওয়ার পরে তার মধ্যে আলু দি আলুটা দিয়ে দিলাম, তার সাথে টমেটো দিয়ে দিলাম। এতে কোনো গরম মশলা আমি আগেই ইউজ করিনি, গোটা গরম মশলা। আর তার সঙ্গে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সমস্ত ড্রাই স্পাইসেস দিয়ে, হলুদ দিয়ে, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে জল দিয়ে দিয়েছি। হয়ে গেছে মোটামুটি আমার আলুর দম রেডি। আর নামানোর আগে ধনে পাতা। এখানে আমি কড়াইশুটির কচুরি বানাবো বলে পুরটাকে মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। এইভাবেই এখন রেখে দিলাম। এদিকে আলুর দমটা আগে রেডি করে নেব, তারপরে কড়াইশুটির কচুরির পুরটাকে আবার ঠিক করব। এদিকে আমার আলুর দম মোটামুটি রেডি হয়ে গেছে। নামানোর আগে একটু গরম মশলাও দিয়ে দিয়েছি। নিরামিষ আলুর দম, কড়াইশুঁটি কচুরির সাথে নিরামিষ আলুর দমটাই করছি, তবে খেতে বেশ ভালো লাগে এরকম ছোটো আলুর আলুর দমটা শীতকালে। লুচি পরোটা যে কোনো কিছুর সাথেই ভালো লাগে। আজ রবিবার ছাব্বিশে জানুয়ারিও তার সঙ্গে, তাই আমরা ঘরেতেই ঠিক করলাম সবাই মিলে একসাথে একটু পার্টি করব বা পিকনিক করব, যেটাই বলো। তবে একসাথে সবাই মিলে যে কোনো কিছুর একটা আনন্দই আলাদা হয়। এখানে আমি পুরটাকে ভালো করে ভেজে নিচ্ছি, একটু ঘি দিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে নিয়েছি আগে থেকে করে রাখা গোটা জিরে গুঁড়ো করা, আর হচ্ছে তার সঙ্গে দেবো হচ্ছে হিং আর পরিমাণ মতো নুন চিনি। এই দিয়ে ভালো করে আমি আগে পুরটাকে রেডি করে নিচ্ছি। তবে এই পুর রেডি হওয়ার ওপরেই কিন্তু কড়াইশুটির কচুরিটা নির্ভর করে। এটা যত ঝুরঝুরে হবে ততই কিন্তু কড়াইশুটির কচুরির মধ্যে লেচিটা করতে সুবিধা হবে। এই যে আমি এখন হিংটাও দিয়ে নিলাম। এ আবার কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেব। তাই জন্যই সবাই মিলে একসাথে যে বললাম না, একসাথে আমরা আজকে পিকনিক করব। সবসময় যে বাইরেই ঘুরতে যেতে হবে তার তো কোনো মানে নেই। যে কোনো কিছু বাড়িতেও সবাই মিলে একসাথে যদি খাওয়া দাওয়া করা যায় তারও কিন্তু একটা মজা থাকে। আর এখন ঘুরতে যাওয়ার ব্যাপারটাও নেই, কারণ বাচ্চাদের পরীক্ষাও আছে, সেই জন্য ভাবলাম একটা দিন এইভাবেই কাটাই। সন্ধেবেলা যেহেতু সবাই আসবে, তাই তার আগে মেয়েকে বললাম একটু পড়াশুনো করে নাও, কারণ বোন, মাসিমণি বা দাদু মানে দাদাই, দিম্মা সবাই এলে তো আর পড়াশুনো হবে না। চলেও এসেছে বোন, বোনের মেয়ে সবাই মিলে একসাথে। এখানে দিদির জন্য নিয়ে এসেছে পিৎজা, তাই দিদিকে ভালোভাবে খুলে এখন দেখাচ্ছে। কাউকে দিতে দেবে না, ও যেহেতু নিয়ে এসেছে ওর দিদির জন্য, তাই জন্য ওই গিফট করবে। যে কোনো জিনিস আনলে ওদের দুই বোনের মধ্যে এটাই আমি দেখি যে যে যেটা নিয়ে আসবে সে সেটা নিজের হাতে তার বোনকে বা দিদিকে দেবে।
তো যাই হোক, এইভাবেই এখন দুই বোনে একটু খেলাধুলো করবে, আর আমরাও আজকে একটু গল্প করব বসে বসে, সাথে একটা মুভি দেখব আর তার সাথে ভেজে নেবো গরম গরম কচুরিগুলো। তেলটা আমি বসিয়ে দিয়েছি, তার আগে বেশ কিছুটা লেচি আমি নিজেই করে নিয়েছি পুর দিয়ে। এখন মাকে বলেছি, আমার শাশুড়ি মাকে বলেছি, আমার বোনকে বলেছি, তোরা বসে বসে এবার পুরগুলো দিয়ে ভালোভাবে কর লেচিগুলো, আমি এদিকে ভাজতে থাকি। তো ওরা সবাই মিলে করছে আর আমি এদিকে কচুরিটা ভেজে নিচ্ছি। এই যে প্রথমে কিছুই না, ভালোভাবে ওটাকে ডিপ করে নিলাম গোল দিয়ে, এটা মা করে দিচ্ছে। তো ডিপ করে নিলাম গোলটা করে বাটির মতন, তার মধ্যে পুরটা দিয়ে নেওয়া হয়েছে, সব দিকে মুখটা বন্ধ করে এইভাবে ভালোভাবে গোল করে নিলেই হয়ে যাবে। এবার আমি গরম গরম ভেজে নিচ্ছি, কারণ আমরা সবাই একসাথে খাবো। যেহেতু আগেই বলেছি না এটা পিকনিক, তাই সবাই মিলে একসাথে খাবো, এটাই আমাদের প্রত্যেকের ইচ্ছা। তাই তাড়াতাড়ি করে ভেজে নিচ্ছি, আর ওদিকে মায়েরাও সবাই মিলে তাড়াতাড়ি করে করে দিচ্ছে। খুব মজা করেই কাটলো আজকের দিনটা, মুভি, খাওয়া দাওয়া, এইভাবেই ছাব্বিশে জানুয়ারিটা আমাদের সেলিব্রেট করা হলো। আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ আসি তাহলে, নতুন একটা ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।